নবীজি চলে গেছেন মদিনায়। এক সাহাবীর বাড়ি হলো মক্কা এবং মদিনার ঠিক মাঝখান বরাবর। সেই সাহাবীর কানে সংবাদ গেল রসুল নাকি মদিনায় চলে গেছে। উনি ভাবলেন আমি আর থেকে কি লাভ, আমিও চলে যাই। তো সেই সাহাবী ইসলাম কবুল করেছেন, তার চাচা এটা শুনেছে। সেই সাহাবীর বাবা নাই, এতিম ছিলেন, তার চাচা তাকে মানুষ করেছেন। এতিম এই সন্তানটা বড় হয়ে গেছেন, চাচার কোলে পিঠে তিনি লালন পালন হয়েছে। চাচা যখন শুনলো যে তার ভাতিজা ইসলাম কবুল করেছে, এসে বলতেছে, শুনলাম আব্দুল্লাহ তুমি নাকি ইসলাম কবুল করেছ? আব্দুল্লাহ বলছেন, ইসলাম কবুল করেছে, শুনবেন কেন, আপনি দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ বলে ফেল, আব্দুল্লাহর চাচা বলে ফেলতেছে, আব্দুল্লাহ তুমি এই কাজটা করতে পারলা, তুমি আমার শত্রুর পক্ষে তুমি চলে গেলা, আমি তোমাকে সম্পত্তি লিখে দিলাম, আমি তোমাকে ছোট থেকে বড় করলাম, তুমি কি জানো এটার কি পরিণতি হতে পারে, আমি তোমাকে কি করতে পারি? সমস্ত সম্পদ আমি তোমার থেকে ছিনায় নেব, তোমাকে সম্পত্তি থেকে মাহরুম করব। আব্দুল্লাহ জুল বাজাদাইন মুসকে হাসি মেরে বলছে, দুনিয়ার সম্পদের কাছে জান্নাত কিচ্ছু না, জান্নাতের তুলনায় এই দুনিয়া কিচ্ছু না, তুচ্ছ। আপনি কি নেবেন নিয়ে নেন, আপনাকে জোর করে নিতে হবে না, আমি স্বেচ্ছায় সব সম্পত্তি আপনার হাতে তুলে দিলাম, যান। চাচার কি কবে? চাচার আগে গোসাই ফেটে পড়ে বলছে, তোর সব কিছু আমি নিয়ে নেব, তোর পরনের লুঙ্গিটাও খুলে নেব। জামাটাও খুলে নিয়েছে, পরনের লুঙ্গিটাও খুলে নিয়ে উলঙ্গ করে তাকে বের করে দিয়েছে। মার কাছে এসে সামনে দাঁড়ায়া বলে, মা আমার দিকে তাকাইও না, আমার দিকে তাকালে তুমি আমাকে উলঙ্গ দেখতে পাবে। আমার চাচা আমার পরনের লুঙ্গিটাও পর্যন্ত খুলে নিয়েছে। আমার নবীজির এই প্রিয় সাহাবী যখন মার সামনে এই কথা বলতেছে, মাও কান্দে। এবার বলছে, মা আমাকে ছোট্ট একটা কাপড় হলেও দাও, কোনো মতো সতরটা ঢেকে নেই। সতরটা ঢেকে নিয়ে বলছে, মা তুমি থাকো, আমার জীবনের চেয়ে প্রিয় নবীর দরবারে আমি রওনা দিয়ে দিলাম। ওই মক্কা মদিনায় দুই এক মাস শীত থাকে, ওই সময় প্রচন্ড শীতের সময় গায়ে কোনো কাপড় চোপড় নাই, ছোট্ট একটা কাপড় দিয়ে সতরটা ঢেকে নিয়া সেই জায়গা থেকে তিনি মদিনা পর্যন্ত চলে গেছেন। মদিনার রসুলের হুজরাখানার সামনে গিয়ে দাঁড়ায়া সামনে রসুলকে ডাকতেছেন ওই মক্কায়, ওই মদিনা মুনাওয়ারায়। আমার নবীজির সেই মদিনা মুনাওয়ারায় হাঁটলে মনে হয় কোন দিক দিয়ে হাঁটতেছি, যে দিক দিয়ে রসুল হেঁটেছেন। জুতা পায়ে দিলে মনে হয় এই জায়গায় জুতা পায়ে কেমনে দেব, রসুল তো এই মাটিতেই শুয়ে আছেন। আমি চেষ্টা করেছি বারবার যেন এই মদিনায় যেন জুতা না পরে আমি হাঁটি। আমার ভাইয়ের নবীর মোহাব্বত থাকার দরকার আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই?
আমার ভাইয়েরা, ওই আব্দুল্লাহ জুল বাজাদাইন নবীর দরবারের দরজার সামনে গিয়ে আস্তে করে কড়া নাড়তেছেন। নবীজি দরজা খুলে দেখেন গায়ে কিচ্ছু নাই, থরথর করে কাঁপে। আমার নবীজি বলছেন, যুবক তোমার নামটা কি? আমার নাম আব্দুল্লাহ। এমন অবস্থা হয়েছে কেন? ইসলাম কবুল করেছি, সম্পদ যা ছিল সব ছিনতাই করে নিয়েছে, আমাকে উলঙ্গ করে বাড়ি থেকে বের করে দিয়েছে। রসুল বলছেন, চিন্তা করো না, একটু দেরি করো, ভিতরে যাচ্ছি। ভিতরে গেলেন, আমার নবীজির সুন্দর নিজের গায়ের দুইটা জুব্বা তাকে দিয়ে দিলেন। রসুল বলছেন, আব্দুল্লাহ রে, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করে দিয়েছে, আমি তোমাকে আমার নিজের জুব্বা দিয়ে দিলাম, যাও। আব্দুল্লাহ খুব খুশি হয়ে গেলেন। নবীজির ঘরের সঙ্গে আবার আহলে আহলে সুফফার সদস্যরা থাকেন, ওই জায়গাটা এখনো আছে ঘেরাও দিয়া। আহলে সুফফার সদস্যদের সঙ্গে তাকে সম্মিলিত করে দেওয়া হলো। তিনি আল্লাহর কালাম পড়তেছিলেন, চিৎকার মেরে মেরে আল্লাহর কালাম তেলাওয়াত করেন। সাহাবীরা বিরক্ত হয়ে নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন নতুন লোকটা আমাদের কাছে আসলো, এত জোরে চিৎকার মেরে মেরে কোরআন পড়ে, আমাদের ডিস্টার্ব হয়, আপনি একটু তাকে নসিহত দেন। রাসূল বললেন, না রে না, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহকে ডিস্টার্ব করো না, কারণ আব্দুল্লাহ যে জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আব্দুল্লাহর দিন গ্রহণ করতে বড় কষ্ট স্বীকার করতে হয়েছে, বড় ত্যাগ স্বীকার করতে হয়েছে, বহু স্যাক্রিফাইস তাকে করতে হয়েছে। সে ইসলাম কবুল করতে গিয়া দুনিয়ার সমস্ত সম্পদ সে হারিয়ে ফেলেছে, সে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য দুনিয়ার সম্পদকে সে হারায় ফেলেছে। সে জোরে জোরে তেলাওয়াত করুক। আমার নবীর সামনে সাহাবী দাঁড়ায় গেলেন। আবার রাসূল বলেন, সাহাবী তুমি আমার কাছে কিছু চাও নাকি? সাহাবী বলছেন, হুজুর আমি আপনার কাছে একটু চাবো, আপনি আমার জন্য দোয়া করে দেবেন। আমার রাসূল তার জন্য দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহর জন্য কাফেরদের আক্রমণ, কাফের আমার আব্দুল্লাহ যে আমার আব্দুল্লাহর রক্তকে কাফের বেঈমানদের জন্য তুমি আল্লাহ হারাম করে দাও। এই দোয়া যখন করেছেন, আব্দুল্লাহ একটু মনক্ষুণ্ণ হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য এমন উল্টা দোয়া করলেন কেন? কাফের দুশমনরা যদি আমাকে না মারে আমি কেমন করে শহীদ হয়ে যাব? আমি তো আমার জীবনের শ্রেষ্ঠ লালন হলো, শ্রেষ্ঠ কল্পনা হলো, স্বপ্ন হলো আমি যেন শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই। রাসূল বললেন, চিন্তা করো না সাহাবী আব্দুল্লাহ, তোমার মরণ যদি বিছানায় হয়, ওয়াইম্মা তাআলা ফিরাশিহি, তোমার দিলের মধ্যে যদি শাহাদাতের তামান্না থাকে, বিছানার মৃত্যুটা আল্লাহ তাআলা শহীদের মৃত্যু বলে গণ্য করে দিবেন। কোনো চিন্তা তোমার নাই। যুদ্ধের সময় চলে এলো, সাহাবায়ে কেরাম কিনে রাসূল যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধের ময়দান থেকে ফেরত আসার পথে আমার নবীজি শুনতে পেলেন সেই সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইন অসুস্থ অবস্থায় কাতরাচ্ছেন। নবীর কানে সংবাদ আসার সঙ্গে সঙ্গে বলছেন, সাহাবীরা রে, আমার সে অত্যন্ত প্রিয় সাহাবী, তার সেবা করো তোমরা, কে আছো তার সেবা করবে। সেবা করতে করতে দুইটা দিন চলে গেল, অসুস্থের মাত্রা আরো বেড়ে গেল। নবীর কাছে সংবাদ আসলো, হুজুর সে অসুস্থ আরো বেশি হয়ে গেছে। রাসূল তার জন্য দোয়া করলেন, কিন্তু এক পর্যায়ে সেই সাহাবী রাস্তার মধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন।
আমার নবীজি বলেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর জানাজার আয়োজন তোমরা করো, গোসলটা করায়া দাও, জানাজার আয়োজনটা করো। জানাজার আয়োজনে কেউ থাকবে না, ইমামতের কাতারে কেউ কাউকে দাঁড়াতে দেব না। আমার আব্দুল্লাহর জানাজার নেতৃত্ব দেব আমি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি জানাজায় দাঁড়ায় গেলেন, সাহাবীর জানাজা সম্পূর্ণ হয়ে গেল। রাসূল বললেন, সাহাবীরা, সচরাচর রাসূল সবার সবার কবরস্থানে তিনি নামতেন না, সবার কবরে তিনি নামতেন না। আমার নবীজি বললেন, ও সাহাবীরা, এই আমার আব্দুল্লাহর কবরটা কোথায় খনন করেছো, আমাকে সেই জায়গায় নিয়ে যাও। সেই জায়গায় রাসূল নিজে চলে গেলেন। রাসূল বললেন, আমার আব্দুল্লাহর কবরে কেউ নামবে না, আমি নবীজি আমার আব্দুল্লাহর কবরে নেমে আমি আমার নিজের হাতে আমার আব্দুল্লাহর লাশটাকে কবরে রাখবো। যেরকম সুবহানাল্লাহ, আরো যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি কাউকে নামতে দিলেন না, নবীজি নিজে আগে নামলেন। আমার নবীজি নিজে নেমে ডাকতেছেন, আবু বাকার আমার ডানে নামো, ওরে ওমর আমার বামে নামো। আমার নবীজি দুজনকে ডাকতেছেন, দুজন দুই পাশে নামলেন। দুইজন তো সাধারণ কোনো মানুষ না, আমার নবীর পরে যে লোকটার নাম তিনি হচ্ছেন আবু বাকার, আর আবু বকরের পরেই যার নাম তার হচ্ছে নাম হচ্ছে ওমর। এখনো কবরে শুয়ে আছেন, এক পাশে আবু বাকার, আমার নবীজি আর এক পাশে ওমর। আল্লাহু আকবার। হাতের লাশটা হাতের মধ্যে উঠায় নিলেন, বলছেন, আবু বাকার তুমি মাথাটা ধরো, ওমর তুমি পাটা ধরো। আমার নবীজি নিজ হাতে আব্দুল্লাহর লাশটা কবরে শোয়া দিলেন। চেহারাটা কেবলামুখী করে দিয়া বুকের উপরে হাত রেখে আকাশের দিকে তাকায় বলছে, আকাশের মালিক, আমার আব্দুল্লাহর দিন গ্রহণ করতে বড় কষ্ট স্বীকার করতে হয়েছে, আমার আব্দুল্লাহর ধৈর্য ধরতে হয়েছে, আমার আব্দুল্লাহর ত্যাগ স্বীকার করতে হয়েছে, আমার আব্দুল্লাহর রাগকে নিয়ন্ত্রণ করতে হয়েছে, আমার আব্দুল্লাহ এত কষ্ট করে দিনটা গ্রহণ করেছে, আমার আব্দুল্লাহ আজকে দুনিয়া থেকে যুদ্ধের ময়দান থেকে ফেরার পথে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমার আব্দুল্লাহর উপরে এখন পর্যন্ত আমি রাজি আছি, তুমি আল্লাহ আমার আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে তার সকল গুনাহগুলোকে তুমি আল্লাহ মাফ করে দাও। আমার নবী যেমন করে দোয়া করছিলেন, তার চোখের পানিতে সাহাবে কেরামও কাঁদতেছে। পাশে একজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে মেরে বলছে, আল্লাহ আমি কত বড় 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 কপাল মানুষ, আমার কপাল কত মন্দ, আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস পাশে দাঁড়ায় আছি, আজকে আমি সাদ বিন ওয়াক্কাস এই দিকে জীবন্ত না হয়ে যদি আমি ওই ওই কবরের বাসিন্দা হয়ে আমি যদি রাসূলের সামনে যদি লাশ হয়ে থাকতাম, আমার জীবনটাই ধন্য হয়ে যেত। ওই সাদ বিন আবি ওয়াক্কাস এইরকম করে আল্লাহর কাছে তিনি দোয়া করছিলেন।